আজকের আমরা ময়ূর রচনা শিখব। আমরা জানি ময়ূর ভারতের জাতীয় পাখি। সেই ময়ূর সম্বন্ধে আমরা 10টি বাক্যে একটি রচনা শিখব। নম্বর, পৃথিবীতে যত রকম পাখি আছে তাদের মধ্যে ময়ূর সবচেয়ে সুন্দর। আমরা জানি পৃথিবীতে যত রকম পাখি আছে তাদের মধ্যে ময়ূর সবচেয়ে সুন্দর। 2 নম্বর পয়েন্ট, ময়ূর ভারতের জাতীয় পাখি। ময়ূর ভারতের জাতীয় পাখি এবং ভারত ময়ূরের প্রিয় বাসস্থান। আমরা 1 নম্বরে জানলাম পৃথিবীতে যত রকম পাখি আছে তাদের মধ্যে ময়ূর সবচেয়ে সুন্দর। 2 নম্বর, ময়ূর ভারতের জাতীয় পাখি এবং ভারত ময়ূরের প্রিয় বাসস্থান। 3 নম্বর পয়েন্ট, গাঢ় নীল ও সোনালিতে অপূর্ব রঙিন পালকে ঢাকা, গায়ের রং এবং লম্বা লেজ যুক্ত হওয়ায় ময়ূর সৌন্দর্য ময়ূরের থেকে অনেক বেশি, যা মানুষকে আকর্ষণ করে। আমরা 3 নম্বর পয়েন্টে জানলাম যে গাঢ় নীল ও সোনালিতে অপূর্ব রঙিন পালকে ঢাকা গায়ের রং এবং লম্বা লেজযুক্ত হওয়ায় ময়ূরের সৌন্দর্য ময়ূরের থেকে অনেক বেশি, যা মানুষকে আকর্ষণ করে। 4 নম্বর পয়েন্ট, আমরা জানি ময়ূরের ডাক কর্কশ। এই কর্কশ হওয়ার সত্ত্বেও তাদের অপরূপ সৌন্দর্য সকলকে আকর্ষণ করে। 5 নম্বর পয়েন্ট, বর্ষার মেঘ দেখলে ময়ূর পেখম মেলে নাচতে শুরু করে, তখন তারা তার অপরূপ দৃশ্য ফুটে ওঠে। 6 নম্বর পয়েন্ট, ময়ূরের পেখম দিয়ে তৈরি হয় দেবতাদের মুকুটের সাজসজ্জা। 7 নম্বর পয়েন্ট, এদের পেখমের সাদা ডাঁটা দিয়ে তৈরি হয় ছিপের ফাতনা। আমরা 6 নম্বর পয়েন্টে জানলাম যে ময়ূরের পেখম দিয়ে তৈরি হয় দেবতাদের মুকুটের সাজসজ্জা। আর 7 নম্বর পয়েন্টে জানলাম এদের পেখমের সাদা ডাঁটা দিয়ে তৈরি হয় ছিপের ফাতনা।
8 নম্বর পয়েন্ট, প্রকৃতির বুকে ময়ূর থাকে পাহাড়ি জঙ্গলে। আমরা জানি প্রাকৃতিক বুকে ময়ূর যেখানে থাকে সেটা পাহাড়ি জঙ্গল হয়। 8 নম্বর পয়েন্টের পরে আমরা আসছি 9 নম্বর পয়েন্টে। ময়ূর সাপ, পোকামাকড় ও দানাশস্য প্রভৃতি খায়, তবে সাপ এদের প্রিয় খাদ্য। 10 নম্বর পয়েন্ট, ময়ূরের অপরূপ সৌন্দর্যের জন্য ময়ূর ভারতের জাতীয় পাখির স্থান পেয়েছে। আমরা আরও একবার প্রথম থেকে একবার দেখে নিই। 1 নম্বর পয়েন্ট, পৃথিবীতে যত রকম পাখি আছে তাদের মধ্যে ময়ূর সবচেয়ে সুন্দর। 2 নম্বর পয়েন্ট আমরা জানব, ময়ূর ভারতের জাতীয় পাখি এবং ভারত ময়ূরের প্রিয় বাসস্থান। 3 নম্বর পয়েন্টে জানব, গাঢ় ও সোনালিতে অপূর্ব রঙিন পালকে ঢাকা গায়ের রং এবং লম্বা লেজ যুক্ত হওয়ায় ময়ূর এর সৌন্দর্য ময়ূরের থেকে অনেক বেশি, যা মানুষকে আকর্ষণ করে। 4 নম্বর পয়েন্টে জানব, ময়ূরের ডাক কর্কশ হওয়া সত্ত্বেও তাদের অপরূপ সৌন্দর্য সকলকে আকর্ষণ করে। 5 নম্বর পয়েন্ট, বর্ষার মেঘ দেখলে ময়ূর পেখম মেলে নাচতে শুরু করে, তখন তারা অপরূপ দৃশ্যে ফুটে ওঠে। 6 নম্বর পয়েন্টে জানবো আমরা, ময়ূরের পেখম দিয়ে তৈরি হয় দেবতাদের মুকুটের সাজসজ্জা। 7 নম্বর পয়েন্টে জানবো আমরা, এদের পেখমের সাদা ডাঁটা দিয়ে তৈরি হয় ছিপের ফাতনা। 8 নম্বর পয়েন্টে জানবো, প্রাকৃতির বুকে ময়ূর থাকে পাহাড়ি জঙ্গলে। 9 নম্বর পয়েন্টে জানবো, ময়ূর সাপ, পোকামাকড় ও দানাশস্য প্রভৃতি খায়, তবে সাপ এদের প্রিয় খাদ্য। 10 নম্বর পয়েন্টে জানবো, ময়ূরের অপরূপ সৌন্দর্যের জন্য ময়ূর ভারতের জাতীয় পাখির স্থান পেয়েছে। আজকের আমরা ময়ূরের রচনা শিখলাম। আমরা তখন সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।